পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো নিজেকে অন্যের মনের মতো করে তৈরি করা। নিজের নিজস্বতা বাদ দিয়ে, নিজের স্বাধীনতা বাদ দিয়ে আপনাকে চেষ্টা করতে হবে অন্যের মন জেতার। আমার অন্তত মনে হয় না যে চেয়ে কঠিন কাজ পৃথিবীতে আর কোনো কিছু হইতে পারে। বাস্তবতা সবসময় কঠিনই হয়, সেজন্য আমরা সবাই বাস্তবতার মুখোমুখি হতে চাই না। আমরা কল্পনাকে ভালোবাসি, কল্পনার জগৎটাকে ভালোবাসি, কিন্তু নিজের জীবনে কঠিন সিদ্ধান্ত যখন নেবেন তখন কল্পনা বা আবেগ এই দুইটা বাদ দিয়ে বাস্তবতায় ফিরে এসে কিন্তু আপনাকে নিতে হবে, সেটার মুখোমুখি আপনাকে হতেই হবে। তো যাই হোক, ইরার বাবা কিন্তু বাজার করে নিয়ে আসছে সকাল সকাল, আর সেই বাজারগুলো কিন্তু আমি আপনাদের একটু দেখাই দিচ্ছি। আর এইখানে মাছ নিয়ে আসছে, আর বরবটি অন্যান্য যে তরকারি থাকে কম বেশি বর্ষাকালীন, তো সেইগুলোই উনি নিয়ে আসছে। আর যে মাছগুলো নিয়ে আসছে পার্শে মাছ, তো সাতক্ষীরা জেলায় আমাদের পার্শে মাছ কিন্তু প্রচুর চাষ হয়। আমার হাজব্যান্ডের ঘেরেও এই মাছটা চাষ করা হয়, কিন্তু এবছর আর দেওয়া হয়নি। তো মাছগুলো আমি কেটে নিচ্ছি, আর এই মাছগুলো কিন্তু নোনা প্লাস মিষ্টি দুইটা পানিতেই কিন্তু মানে চাষ হয়। তবে নোনা পানিতে কিন্তু বেশিরভাগটা চাষ হয়, কারণ এটা কিন্তু নোনা পানির মাছ, সামুদ্রিক মাছ সমুদ্রের, তো সেই জন্যে। তো ভাবছি যে লাউ দিয়ে রান্না করবো পার্শে মাছ, তো সেই জন্য লাউটা কেটে নিচ্ছি। আর আমি বাজার থেকে তরকারি আনলে সবসময় যেটা করি, যে জিনিসটা আগে শুকাই যাবে বা খেতে স্বাদ লাগবে না সেই জিনিসগুলোই কিন্তু আগে রান্না করে নেই। তো ভাবছি লাউটা রান্না করে নেই, কারণ লাউ যদি একটু আঠা শুকিয়ে যায় ওটা আর ভালো লাগবে না। আর বাড়িতে মিস্ত্রি কাজ করছে এই দুই মাসের মতো, তো সেই কারণে কিন্তু মাছ ধোয়া ধুবির বিষয়টা আর দেখাতে পারলাম না, মানে ওইখানে আর যাওয়ার মতো অবস্থা নেই। তো এটা আমি পুকুর থেকেই ধুয়ে আনছি, আর পুকুরে প্রচুর লোক থাকে, সেই জন্য ওখানে আমার পক্ষে ভিডিও করাটা সম্ভব হয় না। তো যাই হোক, আমি কিন্তু এখন তরকারিটা রান্না করে নিচ্ছি, মানে লাউ আর মাছটা কষিয়ে নিয়েছি। আমি মাছ কিন্তু ভাজার চেয়ে বরাবরই কষিয়ে রান্না করি, আর কষিয়ে রান্না করতে আমার কেন জানি ভালোই লাগে টাটকা মাছ। তো রান্নাটা বসিয়ে দিয়েই আমি ভাবছি যে ঘরের ভিতরে যে কাজগুলো আছে সেগুলো সব কিছু গুছিয়ে নেব। আর আজকে ভালোই রোদ হচ্ছে, তো ভাবছি তোষকটাও রোদে দেবো। এরা যেহেতু একটু তোষকে পানি ফালাইছে, তো সেজন্য তোষকটা তো শুকাতে হবে, আর সেই কারণে আমি সব কিছু উঠিয়ে নিচ্ছি আর এগুলো পরিষ্কার করে দেব। আর তোষকটা আমি আজকে নিয়ে যেতে পারছি না, আমি তো নিয়ে যাই বরাবরই, কিন্তু আজকে ইরার বাবার থেকে তোষকটা তুলে নিয়ে এসেছি। আর উনি যতক্ষণে আসছে ততক্ষণে কিন্তু আমি ছাদটাও ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি, কারণ ছাদের উপরে একটু বালি থাকলে থাকতে পারে, তো সেজন্য। আর তোষকটা যদি লেগে যায়, যেহেতু আমি একবারে ছাদের উপরে দিচ্ছি, কোনো কিছু দিচ্ছি না তোষকে, সেই কারণে তোষকটা ঝাড়ু দিলাম। আর বালিশগুলোও কিন্তু আজকে একটু রোদে দিয়ে নিলাম, কারণ বালিশগুলো বৃষ্টিতে একটু স্যাঁতস্যাঁতে মতো লাগছে সেজন্য। আর এইখানে এসে দেখছি যে পাখিরও খাদ্য নেই, তো ওদেরও একটু খাদ্য দিয়ে দিলাম। আর পাখিগুলো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে লাফালাফি করছে মানে খাওয়ার জন্য, তো এই যে কি সুন্দর খাচ্ছে। আর ইনি তো একা একাকিত্ব নিয়েই বেঁচে আছে, এনার জন্য আর একটা পাখি আনতে হবে, কিন্তু বাড়িতে ব্যস্ততার কারণে কাজের জন্য আর যাওয়া হচ্ছে না, আনাও হচ্ছে না। তো যাই হোক, ওখান থেকে চলে এসে কিন্তু তরকারিতে মাছটা দিয়ে দিলাম। আর আমি গ্যাসে যেহেতু রান্না করি, এখন চুলায় রান্না করছি না, তো সেই জন্য কিন্তু বসে থাকি না, মানে গ্যাসে রান্নাটা বসিয়ে দিয়ে সব কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি।
যদি আমার কাজগুলো একটু সময় লাগে তো গ্যাসের আঁচটা একটু কম দিয়ে যায়, আর যদি মনে করি না পাশ আশেপাশে বা কাছাকাছি কোথাও আছে তাহলে কিন্তু আমি গ্যাসের মানে আঁচটা মাঝামাঝি দিয়ে রান্নাটা যেভাবে হয় আর কি সেভাবে করে নিই। আর এখন আমি কাপড়গুলো পরিষ্কার করে নিয়ে এসে কিন্তু ছাদে মেলে দিচ্ছি। আর আজকে রোদও পড়ছে খুবই ভালো, তো সেই কারণে কাপড়গুলো কিন্তু একটু দেরিতে দিলাম। আমার কাজ দেখছেন আপনারা যে আমি কিন্তু যখনই যেটা সময় পাই, যেটা মনে করি বেশি ইম্পর্ট্যান্ট বা মূল্যবান, সেটাই কিন্তু সবসময় আগে করে নেওয়ার চেষ্টা করি। আর এইটা করলে আমার একটু বেশি সুবিধা হয় আর কি। আমি বরাবরই বলি যে আমার কাজ যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই।